আপনি ঠিক রাখবেন যে আমি ডুব দেবো, তাহলে আপনার ওই নাকে দিয়ে পানি যাবে, অনেকের নাকে দিয়ে পানি চলে যায় তো।
হুম।
আচ্ছা, এদিকে ঘোরেন, এদিকে ঘোরেন, এই পাশে। আচ্ছা, আমরা যে বিষয়ে আজকে আলাপ করলাম সেটা ভালো করে শুনছেন তো না? বুঝতে পারছেন বিষয়টা? আপনি কি বিশ্বাস করেন যে প্রভু যিশু আপনার ত্রাণকর্তা? প্রভু যিশুর মধ্য দিয়ে আপনার সেই
আপা মুখে বলতে হবে, হ্যাঁ হ্যাঁ।
জোরে বলতে হবে। এবং আপনি কি বিশ্বাস করেন যিশু ঈশ্বরের পুত্র? অন্তর থেকে বিশ্বাস করেন?
হ্যাঁ।
আমি আপনাকে পিতা পুত্র পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দেব।
হালেলুয়া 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 হালে একটু সামনে আগান আপা।
চিন্তা করবেন আপনি ডুব দেবেন, ঠিক আছে? তাহলে আপনি সমস্যা।
হ্যাঁ, আপনি মনে করেন ডুব দেবেন। হ্যাঁ, হালেলুয়া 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 প্রভু ধন্য ধন্য হালেলুয়া।
নাটক গেছে নাকি?
গামছাটা কি করবেন? গামছা নিয়ে এসো। হ্যাঁ,
মোবাইলটা
দিতে দিতে মোবাইল দিতে
সব দিয়ে দিই।
তুমি ঘরে যাও।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ইতিপূর্বেই জেনেছেন যে রংপুরে হারগাছ নামক একটি এলাকায় প্রায় দুই শতাধিক উপরের কিছু মুসলমান তারা খ্রিস্টান হয়ে গেছে। খুব একটি আশ্চর্যজনক বিষয়, বাংলাদেশে এরকমের নজিরবিহীন ঘটনা আগে পরে ঘটলেও দুই শতাধিকের উপরে এত লোক খ্রিস্টান হয়নি। আজ আমরা মাওলানা আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেবের কাছ থেকে বিস্তারিতভাবে এই বিষয়গুলি আমরা জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি হুজুর, আপনি তো জানেন যে বিষয়ে আজকে আপনাকে অবহিত করা হয়েছে যে রংপুরে হারগাছ নামক একটি এলাকায় প্রায় দুই শতাধিক লোকের উপর তারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে গেছে। তো আপনার কাছে বিস্তারিতভাবে আমরা জানবো ইনশাআল্লাহ। তার আগে আমরা বুঝতে চাই যে ইতিপূর্বে আমরা দেখেছি যে হিন্দু থেকে মুসলমান হয়েছে, খ্রিস্টান ধর্ম থেকে মুসলমান হয়েছে, ইহুদি থেকে মুসলমান হয়েছে, কিন্তু মুসলমান থেকে শান্তির ধর্ম ছেড়ে যারা অন্য অন্য ধর্ম গ্রহণ করে, আমি সেই ব্যাপারে আজকে আপনার থেকে জানতে চাই।
ধন্যবাদ মোহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এআরপির যারা অনুসারীগণ রয়েছেন, ভক্তরা যারা আছেন তাদেরকে জানাচ্ছি মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো মোহতারাম, এটি আমি গতকাল সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি রংপুর জেলার হারগাছ নামক একটি অঞ্চলে, আপনার পাহাড়ি অঞ্চলে জনবিচ্ছিন্ন এলাকায় দুই শতাধিক পরিবার মিলিয়ে প্রায় চার শতাধিক মুসলমান তারা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছে। তো পাহাড়ি অঞ্চলে যারা দরিদ্রতার জাতাকলে যারা নিমজ্জিত, নিষ্পেষিত, যাদেরকে দরিদ্রতা অক্টোপাসের মতো আষ্টে পৃষ্ঠে আছে, তাদেরকে সুপরিকল্পিতভাবে বিভিন্ন সেবামূলক চিকিৎসা, চিকিৎসামূলক সেবা, অর্থনৈতিক সেবা, বিভিন্ন সেবার মাধ্যমে তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে মুসলিম ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করছে। সেই পাহাড়ি অঞ্চলে জনবিচ্ছিন্ন এলাকায় প্রায় চার শতাধিক মুসলমান তারা খ্রিস্টান হয়েছে। সেই এলাকার একজন স্থানীয় মেম্বার, তার মাধ্যমে খ্রিস্টানরা ইউরোপ, আমেরিকা, বিজাতি খ্রিস্টান ধর্মের অবলম্বী যারা, তারা এই পায়তারা করছে এবং তারা চাচ্ছে সেই পাহাড়ি অঞ্চলে মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে খ্রিস্টান ধর্মে এনে তারা সেই স্থানটি দখল করার জন্য। তো মূলত কথা হচ্ছে, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, শান্তির ধর্ম ইসলাম। যারা আজকে লোভে পড়ে অর্থের কাছে বিক্রি হয়ে নিজ ধর্ম ত্যাগ করে জাহান্নামের রাস্তায় চলে যাচ্ছে, এদের জন্য আমাদের আফসোস হয় এবং আমরা দোয়া করি আল্লাহ এদেরকে পুনরায় যেন হেদায়েত করে ইসলামের পথে নিয়ে আসে। মূলত ব্যাপার হচ্ছে, একটি চক্র রয়েছে, তারা চায় এই পাহাড়ি অঞ্চলের মানুষদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে তারা আমেরিকা, ইউরোপ, লন্ডনের সেই খ্রিস্টা খ্রিস্টান ধর্মের তাদের সেটা বাস্তবায়ন করে তারা এক পর্যায়ে সেই পাহাড়ি অঞ্চলকে এই স্বাধীন হিসেবে ঘোষণা করে বাঙালি মুসলমানদের উপর নির্যাতন করার একটা পায়তারা তারা চালাচ্ছে। আমরা দেখেছি যে খ্রিস্টান ধর্ম থেকে মুসলিম হয়েছে, হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছে, বৌদ্ধ ধর্ম থেকে মুসলিম হয়েছে, কিন্তু এটি একটি নজিরবিহীন ঘটনা যে মুসলিম ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে। তো সেজন্য আমি বলবো, এই বিমার থেকে, এই ব্যাধি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদের মুসলমানদের ঐতিহ্য ধরে রাখতে হবে। তো এই পাহাড়ি জনবিচ্ছিন্ন এলাকার দরিদ্র দরিদ্রতার জাতাকলে যারা নিষ্পেষিত আছে, আমরা যদি তাদের পাশে একটু দাঁড়াতে পারি এবং বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চলে দরিদ্র এলাকায় যদি আমরা যারা স্বাবলম্বী রয়েছি, আমরা যদি একটু নজর দেই, যারা আমরা প্রভাবশালী, বিত্তশালী, অর্থনৈতিকভাবে আমরা যারা সচ্ছল আছি, আমরা যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করে আমরা যদি তাদের পাশে দাঁড়াতে পারি, আশা করি এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পেতে পারি।
জি হজরত, আপনাকে ধন্যবাদ। আপনি অনেক সুন্দর একটি কথা বলেছেন যে আসলে মানুষ অনেক দুর্ভোগ, কষ্ট, অনেক অভাবে থাকলে, কথায় আছে যে অভাব থাকলে স্বভাব নষ্ট হয়ে যায়, এরকমের কিছু বিষয় আছে। তদ্রূপ আমাদের মুসলমান ভাই যারা আছে এদেরকে জানা উচিত যে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রত্যেকটা মানুষকেই কিন্তু পরীক্ষা করে বিভিন্ন রকমের। কেউরে বেশি ধন দিয়েও পরীক্ষা করে, আবার কাউরে বেশি অভাব দিয়েও আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা করে।
পরীক্ষা করেন
কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
সব।
যদি কেউ ধৈর্য ধারণ করতে না পারে তাহলে তিনি শেষ, তার গন্তব্যস্থলে পৌঁছা আর সম্ভব হবে না।
জি,
তা সুতরাং তদ্রূপ আপনি যে বলেছেন যে আসলে অভাব যদি আসে সেক্ষেত্রে আমরা যারা বিত্তশালী আছি, যারা ধনীরা আছে, এই ধনীরা তাদের অবশ্যই খেয়াল করা উচিত যে কোন এলাকায় গরিব মানুষ আছে, এদেরকে আমাদের সাহায্য সহযোগিতা করা উচিত। সুতরাং এদেশে তো আহলে হাদিস কিভাবে ঢুকেছে, এরা বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতার মাধ্যমে আহলে হাদিস এই দেশে প্রবেশ করেছে।
আহলে কোরআন, আহলে হাদিস
আহলে কোরআন, আহলে হক, আহলে কিতাব, যাই যা বলেন না কেন, তা মানুষ যখন যেখান থেকে যে সাহায্যটা পেয়েছে ওই সাহায্যের উপর তারা আকৃষ্ট এবং তারা দুর্বল। তো যার কারণে অতি সহজে ওই মানুষ যদি তাদের কাছে কোনো মেসেজ দেয়, অল্পতেই তারা সেটা বিশ্বাস করে ফেলে। তাই সুতরাং সাহায্য সহযোগিতা এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই বিষয়টা আপনার তীরের চাইতেও বেশি কাজ করে।
কাজ করে।
তাই সুতরাং আমরা বাংলাদেশে যারা আছি, মুসলিম পরিবার বা মুসলমান জাতি যারা আছি, আমরা আমাদের একটা নৈতিক দায়িত্ব হলো ধনীদের ধন থেকে একটা ফান্ড করা, যে শুধু বাংলার মুসলমান নয়, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে কোনো মুসলমান যদি অভাবে থাকে তাদের অভাবকে পূরণ করা। কিন্তু দেখেন অন্য অন্য ধর্ম অবলম্বীরা তারা কিন্তু এক্সট্রা একটা ফান্ড তৈরি করে, যে ফান্ড দ্বারা তাদের ধর্মের ভিতর আকৃষ্ট করা যায়। আমাদের এই বাংলাদেশের মধ্যে মুসলিম পরিবারের মধ্যে এরকমের আছে কি না তবে আমার জানা নাই। তবে হ্যাঁ, বিভিন্ন সংগঠনগুলি মুসলমানদের বিভিন্ন নামে সংগঠন আছে, এরা কিছু কিছু এখন দেখা যাচ্ছে দান করে। তবে এই দানগুলি আমার মনে হয় ওই সমস্ত এলাকায় দেখে দেখে ওদেরকে করলে বেশি ভালো হয়। আর সুতরাং যাদের কথা আমরা এইমাত্র বললাম, যারা মুসলমান থেকে খ্রিস্টান হয়েছে, মুসলমানদের মধ্যে এমন কিছু মুসলমান আছে শুধু নামে মাত্র মুসলমান, কিন্তু ভিতরে ইমান নাই বললেই চলে।
খ্রিস্টান ধর্ম। জি মহতারাম, এখানে আমি আরেকটি কথা অ্যাড করতে চাই, সেটি হচ্ছে আপনি যে কথাটি বলেছেন এই কথাটি একেবারে চিরন্তন সত্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কারোর সাথে ভালোবাসা সৃষ্টি করতে চাও, তাকে খাওয়ানোর মাধ্যমে আগে সর্বপ্রথম ভালোবাসার একটা বন্ধন সেতু তৈরি করো। আমরা দেখতে পাচ্ছি যারা আহলে হাদিস, আহলে কোরআন, এভাবে আপনার যারা ধর্মের অপব্যাখ্যা করছে, তারা মানুষের হৃদয়ে আস্থা নিয়েছে, আস্থা কেড়ে নিয়েছে এবং তাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে একটা উপায়ে, যে উপায়টা আমরা জেনেও আমরা না জানার মতো করে আমাদের নিজের ভাবে চলছি। সেটা হচ্ছে কি, আমি দেখেছি আহলে হাদিসের অনেক বড় বড় শায়েখ, আমি বলছি না শাখ, যারা যাদেরকে তারা শায়েখ বলে আখ্যায়িত করে, তারা কি করে, বিভিন্ন এরকম যারা দরিদ্র এলাকা, ওই সমস্ত এলাকায় বিভিন্ন সেবা দিয়ে থাকে। যেমন নারীদেরকে সেলাই মেশিন দান করছে, তারপর বিভিন্ন মানুষকে গরু কিনে দিচ্ছে, দরিদ্র মানুষদেরকে তারা দোকান ধরিয়ে দিচ্ছে লক্ষ লক্ষ টাকা দিয়ে। তো এতে করে কি হয়, যখন নারীদেরকে তারা সেলাই মেশিন দিচ্ছে, গরু কিনে দিচ্ছে, দোকান ধরিয়ে দিচ্ছে, তখন তাদের ব্রেন ওয়াশ হয়ে যায়। তারা মনে করে যে ওনার মতো আর ভালো মানুষ আর কেউ নাই। যার কারণে এটাকে পুঁজি করে যারা ধর্ম ব্যবসায়ী আছেন, যারা ধর্মের নাম দিয়ে ধর্মের অপব্যাখ্যা করছেন, তারা কিন্তু এই জিনিসটা কাজে লাগাচ্ছেন। তো আমাদের দেশের মানুষ কিন্তু এটাই ধরে নেয় যে উনি অবশ্যই ভালো মানুষ, এই জন্য উনি দান করছেন।